রেশনকার্ড থাকলে এখন পাওয়া যাবে আরো বেশি বেশি সুবিধা। শুধু চাল গম নয়, হাতে আসবে আরো অনেক কিছু। আধার কার্ড, ভোটার কার্ডে এই সুবিধা পাওয়া যায় না। গুনে গুনে ছয় ছয়টি সুবিধা পাওয়া যায়। কি কি সেই সুবিধা দেখুন। রেশনকার্ড ভারতের প্রতিটি মানুষের কাছে এই কার্ডের গুরুত্ব অপরিসীম। অন্ন জোগাড়ের অন্যতম হাতিয়ার এই কার্ড। বিশেষ করে মধ্যবিত্তদের জন্য এই কার্ড সবচেয়ে বেশি ভরসার জায়গা। রেশন কার্ডের হাত ধরে আজ প্রতিটি ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে চাল গম। তবে রেশন কার্ড মানেই শুধু চাল গম পাওয়া যায় এমনটা নয়, শুধুমাত্র একটি কার্ডই দিতে পারে আরো অনেক সুবিধা। একটি নয়, দুটি নয়, একসাথে ছয় ছয়টি সুবিধা। এই সুবিধাগুলো কি কি? এক, বিশ্বকর্মা যোজনা। আমাদের ভারতে যোজনা ছড়াছড়ি, তার মধ্যে অন্যতম হচ্ছে বিশ্বকর্মা যোজনা। কেন্দ্র সরকারের তরফ থেকে চালু করা হয়েছে এটি। এই প্রকল্পের মাধ্যমে মহিলারা অনেকটাই স্বনির্ভর হতে পারছে। মহিলাদের হাতে তুলে দেওয়া হচ্ছে বিনামূল্যে সেলাই মেশিন। আর সুবিধা পেতে প্রয়োজন রেশন কার্ডে। যাদের যাদের রেশন কার্ড রয়েছে একমাত্র তারাই পাবে এই সুবিধা। দুই, প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা। আজ আমাদের খাদ্যের যোগান দিচ্ছে একমাত্র কৃষকরা। একমাত্র তারা রোদে জ্বলে পুড়ে চাষ করছে বলে সকলেই বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছে খাদ্য। কিন্তু অনেক সময় নানা রকমের প্রাকৃতিক দুর্যোগ, ঝড় বৃষ্টির মতো নানান কারণে ফসল নষ্ট হয়ে যায়। এর ফলে হাজার হাজার টাকার ক্ষতি হয়। এই ক্ষতির জেরে জোরে জোরে কপাল চাপড়াতে হয় কৃষকদের। এমন বিপদ থেকে মুক্তি দিতে 2016 সালে চালু করা হয় প্রধানমন্ত্রী ফসল যোজনা। এমনকি এই প্রকল্পের আওতায় আসতে গেলে প্রয়োজন রেশন কার্ডের। তিন, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। কেন্দ্র সরকারের তরফ থেকে চালু করা অন্যতম প্রকল্প হচ্ছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। এই প্রকল্পের দ্বারা কৃষকরা প্রতি বছর 6000 করে টাকা পেয়ে থাকেন। এই টাকা তিনটি কিস্তিতে 4 মাস অন্তর 2000 করে দেওয়া হয়। জানা যাচ্ছে এই প্রকল্পের আওতায় আসতে গেলে প্রয়োজন রেশন কার্ডের। চার, ঋণের সুবিধা। পুরুষ এবং মহিলাদের স্বনির্ভর হওয়ার জন্য কেন্দ্র সরকারের তরফ থেকে চালু করা হয়েছে প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনা। এর মাধ্যমে স্ত্রী হোক বা পুরুষদের 2 লক্ষ টাকা করে ঋণ দেওয়া হয়। তবে ঋণের টাকা পেতে গেলে রেশন কার্ড থাকা আবশ্যক, কারণ এই প্রকল্পের আবেদন করতে গেলে সবার আগে দরকার পড়ে রেশন কার্ডের। পাঁচ, শ্রমিক সুরক্ষা কার্ড। আপনাদের জানিয়ে রাখি, দেশের সরকার শুধু কৃষক কিংবা পুরুষদের জন্য নয়, বয়স্কদের জন্য প্রকল্প চালু করেছেন। বিশেষ করে যারা অসংগঠিত শ্রমিক, যাদের বয়স 60 বছর পেরিয়ে গেছে, তাদেরকে পেনশন দেওয়ার জন্য শ্রমিক সুরক্ষা কার্ডের ব্যবস্থা করেছেন। আর এই সুবিধা পেতে গেলে প্রয়োজন রেশন কার্ডের। ছয়, আবাস যোজনা। সরকার মাথায় ছাদ তৈরির জন্য দিচ্ছে অগাধ সুবিধা। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে চালু করা হচ্ছে আবাস যোজনা। আর এই প্রকল্পের সুবিধা নিতে গেলে আবেদনকারীদের কাছে রেশন কার্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ।